অনুগ্রহ করে শুনবেন, বর্ধমান থেকে মালদা যাওয়ার জন্যে ট্রেন নম্বর 13053 কুলিক এক্সপ্রেস। এই ট্রেন আগে হাওড়া জংশন থেকে ছেড়ে আসে। প্রতিদিন সকাল 10টা 44-এ বর্ধমান জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায় এবং এটি মালদা পৌঁছায় একই দিন দুপুর 3টে 20-তে মালদা টাউনের 4 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির মোট যাত্রাপথ 236 কিলোমিটার, যা অতিক্রম করতে সময় লাগে 4 ঘন্টা 35 মিনিট। এই ট্রেনের গড় গতিবেগ 51 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ গতিবেগ 110 কিলোমিটার প্রতি ঘন্টা। এই ট্রেনটি যাত্রাপথে মোট 6টি স্টেশনে দাঁড়ায়। এই ট্রেনের গন্তব্যস্থল রাধিকাপুর। এই ট্রেনের সেকেন্ড সিটিং ভাড়া 105 টাকা, চেয়ার কার ভাড়া 385 টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সঠিক তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।